কচু আর ইলিশের এই তরকারিটাতে এত মশলা কম লাগে। এই কষানোতেই কচুটা মিনিমাম সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। পানি শুকিয়ে এই যে নিচে ধরা ধরা ব্যাপারটা চলে আসছে, সুন্দর মাখো মাখো হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইলিশ মাছ পর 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 রান্না আমি করেই যাব, কারণ ইলিশ যত কিছু দিয়ে রান্না করা যায় এবং যত মজা করে রান্না করা যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করে নিই, এটা একদম নিয়ত করেছি। আর তাই আজ হবে কচু দিয়ে ইলিশ। কচু আর ইলিশের এই তরকারিটাতে এত মশলা কম লাগে, লাগছে হলো সরিষা বাটা মাছ, না হলে কোনো মজাই পাবো না। কারণ কচু ইলিশ দুটোতেই সরিষা উম জমে যায়, মানে সেই পরিমাণ জমে যায়। আর লাগবে কাঁচামরিচ বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। পুরো রান্না করব আমি সরিষার তেলে, চাইলে আপনারা সয়াবিন তেলে করতে পারেন। আর কাঁচামরিচ। এই তো অল্প কিছু মশলা দিয়ে এখন রান্না শুরু করব ইলিশ কচুর তরকারি। তেল দিয়েছি, বেশি না, অল্পই দিয়েছি, কারণ এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো আগে থেকেই লবণ, হলুদ, শুকনা মরিচ আর একটু সরিষার তেল মাখানো ছিল। এখন এটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। এটা হালকা ভাজবো, কড়া ভাজা যাবে না, একদম হালকা করে জাস্ট একটু এপিট ওপিটটা আমি ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু হয়ে গেছে, একদম হালকা ভাজা মাছ এই যে হয়ে গেল, আমি নামিয়ে ফেললাম। এবার শুরু হবে আমার কচুর সাথে বন্ধুত্ব। সবাই বলে না, খা কচু, খা খা, তো কচু জানিস, আমি সবকিছু, হ্যাঁ আমি কচুই জানি, আমি কচুই খাই, আমি কচুই ভালোবাসি, কচু I love কচু। আর তাই এই যে আগামী কয়েকদিন খালি কচু আর ইলিশ মাছ, কচু আর কচু, কচুর যত পদ আছে সব আমি রান্না করব, সাথে থাকবে। অল্প অল্প দিচ্ছি আমি একটু সরিষার তেলটা, কারণ ইলিশ মাছের মধ্যে সরিষার তেল আছে। আহ মোট চার থেকে পাঁচ টেবিল চামচের মতো আমার হলো আহ সরিষার তেল গেল। আমার ধারণা আর লাগবে না। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কাটলে যা হয় সেই পরিমাণে দিলাম।
পেঁয়াজটা লাল করার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজটা নরম হওয়ারও কিছু নাই। এই যে দিলাম, একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এই যে কচুর মুখী, এখানে প্রায় চারশো গ্রামের মতো আছে। জাস্ট কোনোটা চার ভাগ করা, কোনোটা দু ভাগ করা, সাইজ এবং মানে সবকিছু মিলিয়ে এটাকে সাইজ করে নিলাম, নিয়েছিলাম। তারপরে হলুদ মাখিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। লবণ দিব একটু সাবধানে, কারণ একটাই, ইলিশ মাছের মধ্যে কিন্তু লবণ মাখানো ছিল, সেই কারণে আগেই এক গাদা লবণ দিয়ে দেওয়া যাবে না, দিলেই পরে নিজেরই ধরা খেতে হবে। ঠিক যতটুকু কচু তার থেকে বেশি দিবেন না, কারণ এটা হলো কচুটা কষানোর সময়। প্রথমে কচু কষাবো, তারপর আবার ঝোলের পানি দিব। এই কষানোতেই কচুটা মিনিমাম সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন ঝোলের পানি দিব তখন কিন্তু বাকি থার্টি পার্সেন্ট হয়ে যাবে। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং জালটা অবশ্যই মাঝারি আঁচে দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিচ্ছি, তারপর অপেক্ষা করব। পানি শুকিয়ে এই যে নিচে ধরা ধরা ব্যাপারটা চলে আসছে, সুন্দর মাখো মাখো হয়ে গেছে এবং এই যে সিদ্ধ হয়ে গেছে, বললাম না সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন এটাতে দিব আমি পানি, আবারও পানি। এবার যথেষ্ট পরিমাণে পানি দিলাম, একটাই কারণ, এটাই ঝোল হবে, এটাতেই মশলা দিব বাকি যা যা দেবার। এবং কচু কিন্তু প্রচুর পানি টানে, তাই আপনারা যেভাবে খেতে চান, যদি মাখো মাখো খেতে চান ওই পরিমাণ পানি রাখবেন শেষে গিয়ে, আর যদি একটু ঝোলটা থাকুক খেতে মজা লাগবে এটা যদি চিন্তা করেন তাহলে ওই পরিমাণ মতো পানি দিবেন। সুতরাং পানির পরিমাপ আমি বলতে পারবো না, পুরোটাই আপনার রিস্ক, আপনার চাহিদা, আপনার ভালো লাগা, আপনার টেস্ট। ফুটে গেছে। এখন একে একে সব মশলা দিব। কাঁচামরিচ এক চা চামচ পরিমাণ, দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিলাম।
হাফ চা চামচ হলুদের গুঁড়া, একের তিন চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া।
এখন এই যে ফুটছে, এই ফোটাটার মধ্যেই আমি মাছগুলো দিয়ে দিব।
চেষ্টা করবেন সবসময় মাছগুলো যেন এইভাবে একটু ডুবু ডুবু থাকে, তাহলে পুরো তরকারিটার মধ্যে একদম মাছের স্মেলটা পাওয়া যাবে, স্বাদটা পাওয়া যাবে, সবকিছু মিলিয়ে একদম kochur mukhi দিয়ে মাছ খাওয়াটা যে মজার হবে। যা তেল ছিল সব দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিব। এই হলো মাছের চেহারা। সময় লাগলো প্রায় তিন থেকে চার মিনিট। এখন যেটা করব, একটুখানি মুখটা কেটে দিয়ে তিনটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, জাস্ট একটু ঘ্রাণের জন্য, ঝালের জন্য না। আর চুলাটা বন্ধ করে দিব। আমার লবণ একদম পারফেক্ট আছে। তবে আপনাদেরকে একটা জিনিস অবশ্যই দেখাতে চাই, সেটা হলো কচুটা কতটুকু সিদ্ধ হলো সেটা একটু দেখাতে চাই। এই যে সবই আস্তে আস্তে আছে, কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন এই কচুটা যদি ঠিকঠাক মতো সিদ্ধ না হয়, ঠান্ডা হওয়ার সাথে সাথে যেটা হবে, কচু কিন্তু আবার শক্ত হয়ে যাবে। সুতরাং এই বিষয়টা ঠিক মতো করলেই রান্না হতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট। কারণ ইলিশ মাছ তো ইলিশ মাছ, এটার সাথে কোনো যুদ্ধই করা লাগে না। এখন শুধু এটাকে একটু এইভাবে গরম আঁচে বসিয়ে রাখার পালা, রান্না কিন্তু শেষ। এই তো, এটাই হলো তরকারি। যেহেতু ইলিশ মাছ, তার তো আলাদা একটা সুঘ্রাণ আছে, তাই না? আর এই যে কচু, খুব বেশি মশলা লাগে না, একদমই কম মশলায় এত মজা করে আপনারা বাসায় সবাইকে খাওয়াতে পারবেন, নিজে খাবেন, যে আমার কথা অবশ্যই মনে করবেন। আমার মনে হয় আপনারা কিভাবে রান্না করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে তো আমার সাথে আছেন, থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, সবার মঙ্গল প্রার্থনা করি।